আপনি ফেসবুক গ্রুপে জয়েন্ট হয়েছেন, হয়তো জেনে জয়েন্ট হয়েছেন আর নয়তো না জেনে। এখন বারবার নোটিশ আসছে, বিরক্তিকর লাগছে। আপনি কিভাবে সেই গ্রুপগুলো থেকে মানে চিরতরের জন্য পার্মানেন্টলি বের হয়ে আসবেন বা গ্রুপগুলোকে ডিলিট করবেন, আমি সেই প্রসেসটি দেখাবো। যদি আপনি এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো আমি প্রথমে আমার ফেসবুক প্রোফাইলটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনারা আপনার এটা ফেসবুক গ্রুপ না ফেসবুক পেজ, এই ফেসবুকে প্রোফাইল হোক অথবা পেজ হোক, যেসব গ্রুপগুলো থেকে জয়েন্ট হয়েছেন বা লিভ নেবেন সেই এগুলো থেকে কিভাবে বের হবেন সে প্রসেসটা আমি আজকে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমি একটি ফেসবুক প্রোফাইল ওপেন করে রেখেছি। তো আপনি এখানে প্রথমে এই যে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলের ওপরে ডান কর্নারে যে ছবিটা আছে সেই ছবির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এদিকে একটু নিচে স্ক্রল করে এসে দেখতে পাবেন যে গ্রুপ কথাটি লেখা আছে। এই গ্রুপ গ্রুপের ওপর টাচ দেবেন। আপনি দেখেন যে এখানে অনেকগুলো গ্রুপ চলে আসছে। এই গ্রুপে জয়েন্ট হতে বলছে কৃষি রিলেটেড বা আপনি যে রিলেটেড পোস্ট করে থাকেন সেই রিলেটেড আপনার গ্রুপ জয়েন্ট করতে বলছে। তারপরে এখানে তার পাশে দেখান যে ফর your for you, এর পাশে দেখেন যে your group, এই অপশানটাতে চাপ দিলে দেখতে পাবেন অনেকগুলো গ্রুপ। এই গ্রুপগুলোতে আপনি জয়েন্ট হয়ে আছেন। তো আপনি আমার এই নিয়মে দেখানো নিয়ম অনুযায়ী ফলো করে আপনি এগিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনি সেই গ্রুপগুলো থেকে বেরিয়ে হয়ে আসতে পারবেন। তো এই এইসব গ্রুপগুলোতে আমার জয়েন্ট হয়ে আছে। তো আমি এইসব গ্রুপগুলো থেকে আমি কিভাবে বের হব, তো এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, সাপোজ ধরেন আমি প্রথমে যে গ্রুপটি আছে হেলথ কেয়ার অ্যান্ড টিপস, স্বাস্থ্য ও স্বাস্থ্যসেবা ও পরামর্শ, এই গ্রুপটা থেকে আমি বের হয়ে আসবো। তো এই গ্রুপটা থেকে বের হয়ে আসতে হলে আমাকে এই গ্রুপটার উপর একটি চাপ দিতে হবে, দিয়ে সেই গ্রুপের প্রোফাইলে ঢুকে দিতে হবে। ঢুকে যাওয়ার পর আপনি কি কি পোস্ট করেছেন সবগুলো দেখতে পাবেন। তো আমি এটা থেকে চিরতরের জন্যই বের হয়ে আসবো এরকম ইয়ে থাকলে, বা আপনি হয়তো নোটিফিকেশান বন্ধ করতে পারবেন, সেখান থেকে নোটিফিকেশান বন্ধ হয়ে যাবে। এই জন্যই ডান কর্নারে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে কিছু কিছু লেখা আসছে ম্যানেজ your content. আপনি চাইলে যে কন্টেন্টগুলো পোস্ট করেছিলেন সেগুলো আপনি আবার ম্যানেজ করতে পারবেন এই গ্রুপের যেসব পোস্টগুলো করেছিলেন। ম্যানেজ নোটিফিকেশান, এখানে ম্যানেজ নোটিফিকেশান ই করতে চাইলে ই করলেই আপনি এই যে দেখেন অফ লেখা আছে, অফ করতে পারেন। হাইলাইট দেওয়া আছে, হাইলাইটটাকে উঠিয়ে অফ করে দিতে পারেন। তারপরে আপনার এখানে ফ্রেন্ড পোস্ট, এখানে আপনি সিলেক্ট করে অফ করে দিতে পারেন। এগুলো করে দিলে আপনার নোটিফিকেশানটা আর আসবে না। আর যদি মনে করেন যে না আমি একেবারেই বের হয়ে আসবো, তাহলে দেখেন তাছাড়া আর একটু এই যে মেম্বার প্রোফাইলে দেখতে পাবেন এই গ্রুপে কতজন মেম্বার আছে। এরপর পিন করে রাখতে পারবেন। তো আপনি যেহেতু চাচ্ছেন যে গ্রুপটা থেকে বেরিয়ে আসবো, তাই সেক্ষেত্রে লিভ কথাটিতে চাপ দিতে হবে। এরপর আপনি কি করবেন, লিভের ওপর চাপ দিবেন। লিভের ওপর চাপ দিলে দেখেন এখানে কিছু নোটিফিকেশান চলে এসেছে। Do you want to leave, health care and tips, স্বাস্থ্যসেবা। Another option is to stay in the group and turn off notification. আপনি চাইলে গ্রুপটা থেকে লিভ না নিয়ে আপনি চাইলে নোটিফিকেশানটা অফ করে রাখতে পারেন। এখানে ওনার বলছে গ্রুপ থেকে, তো আমি চাচ্ছি যে না আমি নোটিফিকেশান নেবো না, এই গ্রুপেই থাকবো না, সেই জন্য কী করতে হবে, লিভ গ্রুপে চাপ দিবেন। লিভ গ্রুপে চাপ দিলে আপনার সামনে এরকম চলে আসবে, দিয়ে আবার ব্যাকে চলে যাবেন। এই ডিসকভারের পাশে অ্যারো চিহ্ন থেকে ব্যাকে চলে যাবেন। দেখবেন যে সেই গ্রুপটা থেকে আপনি বেরিয়ে বের হয়ে গেছেন। এরপর আবার বলছে কি জয়েন গ্রুপ, আপনি চাইলে আবারও জয়েন করতে পারবেন। অতএব আপনি কিছুক্ষণ আগে জয়েন্ট ছিলেন, এখন এইমাত্র আপনি জয়েন্ট থেকে না গ্রুপ থেকে বেরিয়ে এখন আবার সেই গ্রুপে জয়েন হতে পারবেন। তো এভাবে আপনি আপনার ই থেকে গ্রুপ থেকে ই করে দিতে পারবেন, বের হয়ে যেতে পারবেন আর চিরতরে মুক্তি পেতে পারেন অবাঞ্ছিতকর নোটিফিকেশন থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের।